নমস্কার বন্ধুরা, Biniyog Bazar Info চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Supriya Lifescience Ltd নিয়ে। Supriya Lifescience ভারতের একটি গুরুত্বপূর্ণ ওষুধ উপাদান সরবরাহকারী সংস্থা। এটি মূলত গবেষণা এবং উন্নয়নের উপর কাজ করছে, আর এই কোম্পানিটি বিভিন্ন অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টসের উপর কাজ করছে। কোম্পানির বিভিন্ন অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টসের বিশেষ পণ্য রয়েছে, যা antihistamine, anaesthetic, vitamin, anti asthmatic এবং অ্যান্টি অ্যালার্জিকের মতন বিভিন্ন থেরাপিউটিক সেগমেন্টের উপর কাজ করছে এই Supriya Lifescience. তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে এই কোম্পানিটা হচ্ছে যে ওষুধ তৈরিতে যে সমস্ত উপাদানগুলো লাগে সেগুলো কিন্তু সরবরাহ করে এই Supriya Lifescience. তাহলে বোঝা যাচ্ছে এই যে এই কোম্পানি এখন তো একটা ভালো পজিশনে রয়েছে, আর আশা করা যাচ্ছে যে ভবিষ্যতেও একটা ভালো পজিশনে থাকবে এই কোম্পানিটি। আজকে আমরা এই সুপ্রিয়া লাইফ সায়েন্সের Fundamental, ফিনান্সিয়াল এবং কিছুদিন আগেই quarterly result আউট হয়েছে, সেই quarterly result, 1 year profit, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
Supriya Lifescience Limited. Supriya life সায়েন্সের ফান্ডামেন্টালটা আমরা এখন দেখব। মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে সুপ্রিয়া লাইফ সায়েন্সের 5,574 কোটি টাকা। 5,574 কোটি টাকা রয়েছে সুপ্রিয়া লাইফ সায়েন্সের মার্কেট ক্যাপিটালাইজেশন। মানে Supriya Lifescience হচ্ছে তোমার মিড ক্যাপের মধ্যে পড়ছে। কারেন্ট
কারেন্ট প্রাইস রয়েছে এখন 693 টাকা।
52 week low high, 52 week high হচ্ছে 842 টাকা উঠেছে, আর 52 উইক লো হয়েছে 352 টাকা। স্টক পি 29.6 হচ্ছে স্টক পি। বুক ভ্যালু 124 টাকা রয়েছে বুক ভ্যালু। ডিভিডেন্ড দিয়েছে এখানে 0.12% করে। ROC return on capital equity রয়েছে 27.4%, ROC return on equity রয়েছে 20.7%, আর ফেস ভ্যালু রয়েছে হচ্ছে 2 টাকা। Supriya Lifescience লিমিটেডের ফান্ডামেন্টালটা কিন্তু অনেকটাই স্ট্রং। সুপ্রিয়া লাইফ সায়েন্সের এবার আমরা কোয়ার্টারলি রেজাল্টটা দেখে নেব। কোয়ার্টারলি রেজাল্টে এখানে আমরা দেখছি যে প্রত্যেকটা কোয়ার্টারেই কিন্তু সেলস বাড়ছে। সেপ্টেম্বর 24-এ ছিল 166 কোটি টাকা, ডিসেম্বর 24-এ 186 কোটি টাকা, তবে 25-এ কিন্তু একটু কমে গেছে, এখানে 184 কোটি টাকা হয়েছে সেলস। তবে এক্সপেন্সটাও একটু কমেছে। 101 কোটি টাকা ছিল 24 সেপ্টেম্বরে, ডিসেম্বরে 120, আবার মার্চে হচ্ছে 117। তোমার সেলস এক্সপেন্স কিন্তু দুটোই একটু কমেছে, তবে তোমার অপারেটিং প্রফিট এটা যেটা দেখছো সেটা কিন্তু বেড়েছে।
অপারেটিং প্রফিটটা প্রথমে ছিল তোমার হচ্ছে 65 কোটি টাকা সেপ্টেম্বর 24 কোয়ার্টারে, তারপর হচ্ছে 66 কোটি টাকা, তারপরে কিন্তু এখানে 68 কোটি টাকা কিন্তু তোমার বেড়েছে অপারেটিং প্রফিট। অপারেটিং প্রফিটটাও কিন্তু গত কোয়ার্টারের তুলনায় বেড়েছে। এখানে তোমার ডিসেম্বর 24-এ ছিল 36%, তারপরে হয়েছে মার্চে তোমার 37%। এবার তোমার হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স, এটা দেখে নিই। প্রফিট বিফোর ট্যাক্সটাও কিন্তু কনস্ট্যান্টলি বেড়ে চলেছে। সেপ্টেম্বর 24-এ ছিল হচ্ছে 62 কোটি টাকা, ডিসেম্বর 24-এ হয়েছে 63 কোটি টাকা, মার্চ 25-এ হয়েছে 64 কোটি টাকা। ট্যাক্স দিয়েছে হচ্ছে 21%। আর তারপর ট্যাক্সের পর নেট প্রফিটটাও কিন্তু দেখো একদম পুরো কনস্ট্যান্টলি বেড়ে চলেছে। এখানে প্রত্যেকটা কোয়ার্টারে কিন্তু এই নেট প্রফিট এটা বেড়ে চলেছে। সেপ্টেম্বর 24-এ ছিল 46 কোটি টাকা, তারপরে হচ্ছে 47 কোটি টাকা ডিসেম্বর 24-এ, আর তারপরে হয়েছে 50 কোটি টাকা। এটা কিন্তু কনস্ট্যান্টলি প্রত্যেকটা কোয়ার্টারেই বাড়ছে। আর তার সঙ্গে কিন্তু ইপিএসটাও বেড়েছে। আর্নিংস পার শেয়ার ডিসেম্বরের তুলনায় কিন্তু মার্চে বেড়েছে। সুপ্রিয়া লাইফ সায়েন্সের এবার এক বছরের প্রফিট আর লসটা দেখব। এখানে কিন্তু দেখছো বন্ধুরা, প্রত্যেক বছর কিন্তু এই কোম্পানির সেলসটা বেড়েছে। দেখছো এখানে তোমার হচ্ছে 22 থেকে 23, 24, 25 প্রত্যেক বছর কিন্তু এই কোম্পানির সেলসটা বেড়েছে। মার্চে ছিল 461 কোটি টাকা মার্চ 23-এ, মার্চ 24-এ 570 কোটি টাকা, আর সেখান থেকে কিন্তু মার্চ 25-এ হয়েছে 696 কোটি টাকা সেলস, 696 কোটি টাকা হয়েছে সেলস। তারপর তোমার কিন্তু এক্সপেন্সটাও বেড়েছে, এক্সপেন্সটাও কিন্তু এখানে দেখছো এক্সপেন্সটাও বেড়েছে। এক্সপেন্স গত কয়েক বছরে তোমার মার্চ 23-এ ছিল 332 কোটি টাকা, মার্চ 24-এ 394 কোটি টাকা, আর মার্চ 25-এ এই যে রেজাল্ট বেরিয়েছে এখানে কিন্তু তোমার 436 কোটি টাকা হয়েছে তোমার এক্সপেন্স। এবার প্রফিটটা আমরা দেখি। অপারেটিং প্রফিট কিন্তু দেখো কনস্ট্যান্টলি প্রত্যেক বছর বাড়ছে, প্রত্যেক বছর কিন্তু বাড়ছে। আমরা 23 থেকে দেখি, 23-এ একটু কম ছিল প্রফিটটা, 23-এ ছিল হচ্ছে 129 কোটি টাকা, মার্চ 2024-এ 176 কোটি টাকা, আর মার্চ 2025-এ কিন্তু হয়েছে 261 কোটি টাকা অপারেটিং প্রফিট। এবার তোমার ওপিএম অপারেটিং প্রফিট মার্জিন হয়েছে 37% আর আদার্স ইনকাম হয়েছে 10 কোটি টাকা। এবার profit before tax, profit before ট্যাক্সটাও কিন্তু প্রত্যেক বছর বাড়ছে। আমরা 22 সাল থেকে দেখব। 22 সালে মার্চে 2022 সালে ছিল 207 কোটি টাকা, সেখানে মার্চে 23-এ একটু কমেছে 123 কোটি টাকা। মার্চ 24-এ কিন্তু আবার সেটা বেড়ে গেছে 166 কোটি টাকা। আর তারপর কারেন্ট যে রেজাল্ট বেরিয়েছে মার্চ 2025-এ সেটা হচ্ছে 248 কোটি টাকা। তাহলে কিন্তু দেখছো বন্ধুরা, প্রত্যেক বছরই কিন্তু এই সুপ্রিয়া লাইফ সায়েন্সের প্রফিট বিফোর ট্যাক্সটা কিন্তু প্রত্যেক বছরই তোমার বাড়ছে। আর ট্যাক্স দিয়েছে এবার 24% ট্যাক্স, আর ট্যাক্স দেওয়ার পরে নেট প্রফিট হচ্ছে তোমার এবার হয়েছে 188 কোটি টাকা। তোমার 23 মার্চে ছিল হচ্ছে 90 কোটি, মার্চ 24-এ সেখানে হচ্ছে 119 কোটি টাকা, মার্চ 2025-এ এই রেজাল্ট বেরিয়েছে কারেন্ট, এটা হয়েছে কিন্তু তোমার 188 কোটি টাকা হয়েছে প্রফিট, নেট প্রফিট, যেটা ট্যাক্স দেওয়ার পরে। ইপিএসটাও কিন্তু তোমার বেড়েছে, গত বছরে যা ছিল তার তুলনায় কিন্তু এবছরও বেড়েছে। আর এই Supriya Lifescience প্রত্যেক বছরই কিন্তু শেয়ার হোল্ডারদের একটা ভালো ডিভিডেন্ড দিয়েছে। গত বছর দিয়েছিল 5%, এবার দিয়েছে 4%। আমরা এখন সুপ্রিয়া লাইফ সায়েন্সের ফিনান্সিয়ালটা চেক করব। ফিনান্সিয়ালটা এখানে এখন দেখছো বন্ধুরা, এখানেও কিন্তু ফিনান্সিয়ালটা তোমার রেভিনিউ দেখব। রেভিনিউয়ের এখানে 2023 সালে কিন্তু ছিল তোমার 470 কোটি টাকা, আর 2024 সালে এখানে কিন্তু রেভিনিউ বেড়েছে 581 কোটি টাকা হয়েছে রেভিনিউ। তাহলে রেভিনিউটা কিন্তু গত বছরের তুলনায় এই 2024 সালের এটা কিন্তু অনেকটাই বেড়েছে, 581 কোটি টাকা হয়েছে। এবার আমরা প্রফিটটা একটু দেখব। প্রফিটটা 2022 সালে কিন্তু কোম্পানির অনেকটাই প্রফিট হয়েছিল, 152 কোটি টাকা হয়েছিল টোটাল প্রফিট। এখানে 23 সালে কিন্তু প্রফিটটা একটু কমে গেছিলো, এখানে হয়েছিল তোমার 89 কোটি 86 লাখ টাকা প্রফিট হয়েছিল। সেখানে কিন্তু 24 সালে আবার কিন্তু প্রফিটটা বেড়েছে। 23 সালে একটু প্রফিট কমে গেছিলো, সেইখান থেকে কিন্তু সেই তুলনায় 2024 সালে প্রফিট হয়েছে এক বছর প্রফিট তোমার 119 কোটি টাকা। এটা কিন্তু একটা অনেকটাই বড় প্রফিট হয়েছে। এবার আমরা কোম্পানির নেট ওর্থটা দেখব। এখানে কিন্তু দেখছো বন্ধুরা, প্রত্যেক বছরই কিন্তু কোম্পানির এই নেট ওর্থটা বেড়েই চলেছে। তোমার 20, 21, 22, 23, 2023 সালে ছিল হচ্ছে 699 কোটি টাকা নেট ওর্থ, আর সেখানে 24 সালে 2024-এ হয়েছে 815 কোটি টাকা। এটা কিন্তু অনেকটাই বেড়েছে নেট ওর্থ। এবার আমরা এই সুপ্রিয়া লাইফ সায়েন্সের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখব। এখানে প্রমোটার্সরা রয়েছে হচ্ছে তোমার 68.30%-এ প্রমোটার্সরা শেয়ার হোল্ডিংয়ে রয়েছে। রিটেল অ্যান্ড আদার্স রয়েছে 20.26%-এ, ফরেন ইনভেস্টাররা রয়েছে হচ্ছে 7.19%, আর তোমার আদার্স ডোমেস্টিক ইনভেস্টাররা রয়েছে 3.60%-এ, আর মিউচুয়াল ফান্ড রয়েছে 0.66%-এ। তাহলে এই যে টোটাল দেখছো প্রমোটার্স থেকে রিটেল এবং ফরেন ইনভেস্টার, একটা কিন্তু ভালো শেয়ার হোল্ডিং পোর্শনে রয়েছে, একটা ভালো শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে।
কোম্পানির Fundamental, ফিনান্সিয়াল এবং এই যে রেজাল্টগুলো দেখলাম, এগুলো দেখে মনে করা যায় যে এই Supriya Lifescience কোম্পানিটি আগামীতে কিন্তু একটু ভালো জায়গায় গ্রো করতে পারে।
শেয়ার মার্কেটে ইনভেস্ট বাজারগত ঝুঁকি সাপেক্ষ। এই ভিডিওটি শুধুমাত্র কোম্পানির সম্বন্ধে তথ্য জানানো এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমাদের চ্যানেলের কোনো ভিডিও শেয়ার মার্কেটে কোনো কোম্পানির শেয়ার বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ করে না। stock market বা শেয়ার মার্কেটে বিনিয়োগ নিজের দায়িত্বে করবেন। কোনো রকম আর্থিক ক্ষতির জন্য আমার এই ভিডিও বা চ্যানেল কোনো রকম দায়ী নয়।